অপু বিশ্বাস উনি উনি আমার অনেক সিনিয়র। কি সিনিয়র?
আবারও গরম অপু বুবলির খেলার মাঠ। যমুনা টিভির এক অনুষ্ঠানে অপু বিশ্বাস ছিলেন আমন্ত্রিত অতিথি। বিভিন্ন আলাপের এক পর্যায়ে অপু বুবলিকে উদ্দেশ্য করে বলেন, আমার পরিবার আমাকে শিখিয়ে দিয়েছে যখনই ক্যামেরার সামনে দাঁড়াবে, যখনই সুযোগ পাবে তখনই পচা আলু নিয়ে ইচ্ছা মতো বলবে। যদি তুমি কিছু না বলে আসো তাহলে বুঝবে পরিবার থেকে কিছুই শিখতে পারো নাই।
আর একটা বিষয় খুবই ভালো লাগে ওনার, কোনো কিছুর অ্যান্সার খুঁজে না পেলে পারিবারিক শিক্ষা। হ্যাঁ, আমার পারিবারিক শিক্ষাটা না, উনি ঠিক বলেছেন, আমার পারিবারিক শিক্ষাটা নিয়ে স্ট্রেট বলেছে, আমার পরিবার থেকে একদম স্ট্রিক্টলি বলা যে ক্যামেরার সামনে যখনই তুমি সুযোগ পাবা, যখনই সময় পাবা, তখনই পচা আলুর নামে ইচ্ছা মতো বলতে থাকবা। এইটা তোমার ফ্যামিলি থেকে শিখিয়েছে। আমার ফ্যামিলি আমাকে স্ট্রিক্টলি বলে দিয়েছে যে তুমি ক্যামেরার সুযোগ পেলেই তুমি হচ্ছে পচা আলু নিয়ে ইচ্ছা মতো কথা বলবা, যদি তুমি না বলে আসো তাহলে কিন্তু আমার ফ্যামিলি থেকে কিছু শিক্ষা পেলা না, এইরকম একদম পুরো স্ট্রিক্টলি বলা। বাট এছাড়া আমার যত হেটার্স ফ্যান ফলোয়ার আছে তাদেরকে নিয়ে আমার সত্যিই কিছু বলার নেই, কারণ তারা না থাকলে আমি অপু হতে পারতাম না।
অপু বিশ্বাস আরও বলেন, ওনার তো আর কাজ নেই আমি ছাড়া, সেই প্রথম থেকেই ওনার শয়ন স্বপনে শুধুই আমি। বিস্তারিত শুনুন অপুর মুখেই।
ওনার তো আর কোনো কাজ নেই আমি ছাড়া, ওনার শুরু থেকে শেষ পর্যন্ত শয়নে স্বপনে আমি। এবং আলহামদুলিল্লাহ ওই নায়িকাকে যে উনি আমাকে প্রচুর আকারে আইডল মনে করেন। I am really very happy. এই নায়িকা যে আমাকে এত আইডল মনে করে, আমি আসলে মানে আমি আমি ভাষা হারিয়ে ফেলছি। ওইখানে যাওয়ার পরই তার ল্যাঙ্গুয়েজ চেঞ্জ, মানে আমি খুবই thank you জানাই যে হচ্ছে উনি আমাকে আইডল মনে করে।
শেহজাদ খান বীরের প্রসঙ্গ আসতেই অপু বলেন, আমাদের দুইজনের নোংরা আলাপের মাঝে এত কিউট দুইটা বাচ্চাকে জড়াতে চাই না। আমি শুধু চাই উপরওয়ালা যেন ওদের দুইজনকে ভালো রাখে, ওরা যেন ওদের বাবার স্বপ্ন পূরণ করতে পারে।
ওকে নিয়ে আসলে আমি আমাদের এই নোংরা আলাপের মধ্যে এত সুইট দুজন মানুষের নাম আনতেই চায় না। ভাইয়া দেখেন, ওরা আলহামদুলিল্লাহ একটা সময় বড় হবে, এখন ওরা যথেষ্ট পরিমাণ ছোট, যে হচ্ছে উপরওয়ালা যেন ওদের দুজনকে ভালো রাখে, সুস্থ রাখে, এবং আলহামদুলিল্লাহ যেন ওরা ওর বাবার যে স্বপ্ন সেটা যেন দুজন পূরণ করতে পারে। ওদেরকে নিয়ে আমার জাস্ট একটাই ওয়ার্ড থাকবে।
অপু বলেন, বুবলিকে আমি একটা স্পেশাল নাম দিয়েছি, পচা আলু। বুবলি আমাকে প্রায়ই সিনিয়র বলেন। কিসের সিনিয়র, অভিনয়ের নাকি বয়সের সেটা বলেন না।
মাঝে মাঝে ছোট ছোট ক্লিপ বের হয়, উনি এক জায়গায় এইভাবে বলতেছে, আহ অপু বিশ্বাস উনি উনি আমার অনেক সিনিয়র। কি সিনিয়র? কাজের সিনিয়র, তো সেটা উল্লেখ করে বলবে। ওনার ফ্যান ফলোয়াররা তো আমারে ওনার মা বানায় দিছে। কি অত্যাচার না!
মানে বয়সে বেশি মানে।
আরে বাপরে!